সে ভুয়া ডিগ্রি ব্যবহার করে বা তিনি কি আসলে ডাক্তার নন? ঢাকা সতেরো আসনের দুইজন এমপি প্রার্থী, একজন জামায়াতে ইসলামী কর্তৃক মনোনীত ডাক্তার খালেদুজ্জামান এবং আরেকজন হল বিএনপি চেয়ারপারসন, বর্তমান চেয়ারম্যান তারেক রহমান। দুইজনেরই শিক্ষাগত যোগ্যতা আলাদা আলাদা ধরনের। ডাক্তার খালেদুজ্জামান তিনি এমবিবিএস পাস এবং তারেক রহমান তিনি হল এইচএসসি, যেটাকে আমরা বলে থাকি ইন্টারমিডিয়েট পাস। এখন কথা হলো, আমরা দেখতে পাচ্ছি ডাক্তার খালেদুজ্জামানকে বিএমডিসি কর্তৃক শোকজ করা হয়েছে। আর এই শোকজ করার কারণে অনেকে অনেক রকমের কথা বলতেছে, তার ভুয়া ডিগ্রি বা সে ডাক্তার নয় বা বিভিন্ন রকমের কথা যে সে ভুয়া ডিগ্রি ব্যবহার করে, সে মিথ্যা কথা বলে চলে, এরকমের অনেক কিছু। আদৌ কি তাই? তিনি কি আসলে ভুয়া ডিগ্রি ব্যবহার করে তার জীবন পরিচালনা করেন বা তিনি কি আসলে ডাক্তার নন? আসলে তাকে শোকজ করা হলো কেন? ডাক্তার খালেদুজ্জামান তিনি তার যে ব্যবস্থাপনা পত্র বা আমরা যেটাকে বলে থাকি প্রেসক্রিপশন, সে প্রেসক্রিপশনে এমন একটি ডিগ্রি উল্লেখ করেছেন এমব্রায়োলজি, যে ডিগ্রিটি আমাদের দেশে অনুমোদিত নয়। পৃথিবীর কিছু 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 দেশে, স্বতন্ত্র কিছু দেশে এই ডিগ্রিটি অনুমোদিত, যার কারণে আমাদের এই দেশে এই এমব্রায়োলজি ডিগ্রিটি যদি কেউ তার ব্যবস্থাপনাপত্রে লাগায় তাহলে সেইটা অবশ্যই ঠিক নয় এবং আমাদের বিএমডিসি কর্তৃক এটা স্বীকৃত নয়, যার কারণে তার কাছে শোকজ করা হয়েছে যে আপনি এমন একটি ডিগ্রি কেন ব্যবহার করেছেন, আমাদের কাছে তো আপনার এমবিবিএস ডিগ্রি আছে নিবন্ধিত, কিন্তু আমাদের কাছে আপনার এই ডিগ্রিটি নিবন্ধিত নয় এবং এইটা আমাদের দেশের সাথে যায় না। এই কারণে তাকে শোকজ করা হয়েছে। তাকে কিন্তু এইভাবে শোকজ করা হয় নাই যে আপনি এমবিবিএস ডিগ্রিধারী নন, কেন ডাক্তার লাগান। সুতরাং অনেকে অনেক রকমের কথা বলতেছে বট বাহিনীর দল, যারা বোঝেই না যে এমব্রায়োলজি ডিগ্রিটা কি, আসলে ডাক্তার খলিলুর রহমানের কতটা যোগ্যতা, কতটা ডিগ্রিধারী তিনি, তার যে ডিগ্রি সে ডিগ্রি আমাদের দেশে থেকে অর্জন করা তো যায়ই না, সাথে সেইটা শুধুমাত্র কিছু কিছু দেশে এইটা ব্যবহার করার অনুমতি আছে বা এই ডিগ্রিটার প্রয়োজন আছে। সুতরাং একজন এইচএসসি পাস নেতার কর্মীরা এর থেকে কী ভালো বুঝবে? আবার আমরা অনেক হুজুরকেও দেখতেছি যারা পড়াশোনা শুধুমাত্র কওমি মাদ্রাসার সাধারণ কিছু পড়াশোনা করে তারা তাদের নামের পাশে মাওলানা লাগায় বা মুফতি লাগায়, এরকমের কিছু লাগিয়ে তারা চিন্তা করে যে আমরা পৃথিবীর সব কিছু জেনে ফেলেছি, আমরা অনেক জ্ঞানী। আদৌ এই এমবিবিএস ডিগ্রি বা এমব্রায়োলজি ডিগ্রি অর্জন করতে যতটা বছর এক একটা মানুষের ব্যয় হয়, অতটা বছর তারা বড় হয়ে যায় না পড়েই। সুতরাং আমরা যে সমস্ত বট বাহিনীরা এই সমস্ত কথাবার্তা বলতেছি, তাদের জ্ঞানকে আরও বাড়ানো উচিত যে আসলে তিনি তো অবশ্যই তিনি এমবিবিএস ডাক্তার, আর সাথে তিনি আরও অনেকগুলো ডিগ্রির অধিকারী, যে ডিগ্রিগুলো আমাদের দেশে নাই। সুতরাং তাকে কিন্তু সে ডাক্তার না সেইটা আর জন্য শোকজ করা হয় নাই, তাকে শোকজ করা হয়েছে আপনি কেন আরও এই ডিগ্রিগুলো আপনি কেন আপনার ব্যবস্থাপনা পত্রে লাগিয়েছেন। সুতরাং ভালো হয়ে যাওয়া উচিত, না জেনেই লাফালাফি গুতাগুতি না করাই উচিত।